RAJUK is the best college of Bangladesh. রাজউকে কেন ভাগ্যের বিষয় হয়ে যাব? রাজউকে একমাত্র মেধাবীরা স্থান পাইব, তাই লটারি বাতিল কইরা একমাত্র পরীক্ষা দিতে হইব, এটা আমাদের আজকের দাবি।
লটারি থ্রু বাচ্চাদেরকে সিলেক্ট করার প্রসেসটার এগেনস্ট আমরা প্রটেস্ট করছি। মূলত এই পলিসিটা আমরা একদমই সহ্য করতে পারছি না, মোস্টলি because এই ধরনের পলিসিস আমাদের কলেজের যেই ইন্টেগ্রিটিটা, আমাদের কলেজের যে ভ্যালুটা, আমাদের কলেজের যে রেসপেক্টটা হোল্ড করে আসছে, যে রেজাল্টটার জন্য আমরা এত পরিচিত, সে রেজাল্টটাকে একটা সময় গিয়ে নষ্ট করে ফেলবে।
রাজউক সেই যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে রাজউকের অ্যাডমিশন প্রথা চালু হয়ে আছে। এই করোনার মধ্যে যে হলো লটারি সিস্টেম চালু হওয়ার পর রাজউকের মানে 90% স্টুডেন্ট খারাপ, 10% খালি ভালো ঢুকছে। এই জন্য হলো আমার চাই আবার জন্য পুনরায় অ্যাডমিশনটা আবার আসে, ফিরে আসে।
রাজউক কলেজ হচ্ছে প্রথম থেকে আমরা পরীক্ষা দিয়ে ভর্তি হয়ে আসতেছি। আমরা এই কলেজে ফার্স্টলি ভর্তি হয়েছি কারণ আমরা মেধা, আমরা ভাবছি এখানে সব ভালো স্টুডেন্ট মাঝে আমরা পড়বো। বাট করোনার পর থেকে আমাদের লটারি সিস্টেমটা চালু হয়েছে, যেটাতে আমরা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড, কারণ যারা আসলে অনেক বেশি ডিজার্ভিং, যারা এখানে ভর্তি হওয়ার ডিজার্ভ করে তারা হচ্ছে না, ওইটা না বাদ দিয়ে হচ্ছে অন্য অনেক রকম স্টুডেন্ট আসে যাদের জন্য আমাদের রেজাল্টটা অনেক খারাপ হচ্ছে, যেটা আমরা চাই না। আমাদের রাজউক কলেজ এরকম যুগ যুগ ধরে অনেক ভালো রেজাল্ট করে আসতেছে, কিন্তু এখন যদি আমাদের বোর্ড এক্সাম যখন হবে, এই লটারি ব্যাচ যখন দিবে, তারা কী রেজাল্ট করবে?